বস্ত্র বিতরণের অনুষ্ঠানে কান্দিতে এলেন সাংসদ ইউসুফ পাঠান। শারদীয়া উৎসব উপলক্ষে বস্ত্র বিতরণ করা হলো কান্দির হিজল এবং পুরন্দরপুর এলাকায়। শুরু হয়েছে বাঙালির বড় উৎসব দুর্গাপুজো। এই শারদীয়া উৎসবে দুস্থ মানুষের হাতে নতুন পোশাক তুলে দিতে কান্দির হিজলে এলেন ক্রিকেটার তথা বহরমপুর লোকসভার সাংসদ ইউসুফ পাঠান। মঙ্গলবার দুপুরে মুর্শিদাবাদের কান্দি থানার অন্তর্গত হিজল পঞ্চায়েতের কয়েকশো দুস্থ পরিবারকে পুজো উপলক্ষে নতুন পোশাক তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে সাংসদ ইউসুফ পাঠান ছাড়াও উপস্থিত ছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থ প্রতিম সরকার, কান্দি তৃণমূল শিক্ষা সেলের সভাপতি আইনাল হক প্রমুখ। হিজলের পাশাপাশি কান্দির পুরন্দরপুর বাসস্ট্যান্ডে কান্দির বিধায়ক অপূর্ব সরকারের নেতৃত্বে কয়েকশো দুস্থ পরিবারের হাতে নতুন পোশাক তুলে দেওয়া হয়। এদিন সাংসদ ইউসুফ পাঠান পুজো উপলক্ষে সকলকে শুভেচ্ছা বার্তা দেন এবং কান্দির বিধায়ক অপূর্ব সরকার শুভেচ্ছা বার্তার পাশাপাশি চিকিৎসকদের কর্মবিরতি তাদের কর্মে যোগদান করার আহ্বান জানান।
बार मैं बंगाल में मुर्शिदाबाद बहरामपुर में दुर्गा पूजा के टाइम पे आने को मौका मिला और बहुत अच्छा लग रहा है। और साथ ही साथ सभी को शुभकामनाएं दूंगा मैं दुर्गा पूजा की और दुआ करूंगा कि सभी की सभी शुभकामनाएं, जो भी दुआएं उनकी है कबूल हो और खुशहाली उनके जीवन में आए, ये प्रार्थना करूंगा, दुआ करूंगा ऊपर वाले से। और साथ साथ यहाँ पे हम लोग जो काम कर रहे हैं वो देख के भी काफ़ी अच्छा लग रहा है मुझे कि आज यहाँ पे डेविड जी और बप्पी दा ने जो प्रोग्राम आयोजन किया और लोगों को जो कपड़े और बांटने का काम जो उन्होंने किया है और हर जगह पे ये काम हो रहा है, तो ये देख के भी काफ़ी अच्छा लग रहा है मुझे।
एक क्वेश्चन है, लेकिन जनता ने हर महीना तो आते हैं।
नहीं, ये तो आप मुझे देख ही आप देख ही रहे, हर महीना मैं आता हूँ और हर जो भी काज होता है, जो भी खुशी का मौका होता है या जो भी प्रोग्राम होते हैं, मैं यहीं पे होता हूँ, लोगों के साथ होता हूँ। और ये दुर्गा पूजा का जो प्रोग्राम है, देखिए मेरे लिए मुश्किल होता है ट्रैवल करना, मैं बहुत दूर से ट्रैवल करके आता हूँ, लेकिन ये मेरी फैमिली है और फैमिली के पास आना मुझे अच्छा लगता है। और मैं तकरीबन हर महीना यहाँ पर होता हूँ, तो मुझे ज़्यादा कुछ कहने की ज़रूरत नहीं है, जो लोगों को कहना है वो कहेंगे, लेकिन मेरी फैमिली मुझे देखती है यहाँ पर, तो बस उनसे मुझे मतलब है ज़्यादा।
বাঙালির সবচেয়ে বড় উৎসব পুজোতে মানুষের পাশে এসে দাঁড়ালেন, কি বার্তা দিচ্ছেন বিষয়টা?
এটা প্রতি বছর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ এবং যে মানসিকতা, সেই মানসিকতা নির্দেশ মেনেই এই কান্দি শহর এবং ব্লক তৃণমূল কংগ্রেস আমরা সবাই মিলে, নির্বাচিত প্রতিনিধি সবাই মিলে আমরা আমরা ব্যক্তিগত উদ্যোগে প্রায় 10-12 হাজারের উপর, 10 থেকে 12 হাজার, কম করে 10, বেশি হলে 12 হাজার মানুষের বা পরিবারের পাশে আমরা এই শারদ উৎসবের উপহার নিয়ে আমরা দাঁড়াই, সেই কাজই করছি। আবার শীতকালে আসি শীতবস্ত্র উপহার নিয়ে, ভোট থাকুক আর না থাকুক, ভোট এখন নাই, করোনা ছিল তখনও এসে দাঁড়িয়েছি খাবার নিয়ে। প্রতি বছর এটা আমাদের মানুষের সাথে এবং পাশে থাকার থেকে একসাথে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতির উৎসব, সৌহার্দ্যের উৎসব, তার সাথে সাথে আমাদের সংহতির উৎসব। আমরা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, সেই মিলন ক্ষেত্র হচ্ছে এটা। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা এখানে সামিল হয়েছি, সাধারণ মানুষ সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি। ঈদের সময় সামাই পায়েসের দাওয়াত থাকে, সামাই পায়েস খেয়ে আমরা উৎসবে সামিল হই। দুর্গাপুজোয় আমরা উপহার তুলে দিয়ে আমরা সবাইকে একসাথে উৎসবে সামিল হই, সেই কাজটাই আমরা করছি।
সামনে বড় উৎসব, আর এই খুশিতে মানুষের হাতে, অসহায় মানুষের হাতে বস্ত্র বিতরণ করছেন, কি বার্তা দিবেন?
কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির দেখানো পথে কান্দি বিধানসভা ক্ষেত্রে তারা 15,000-এর উপরেও শাড়ি আজকে বিভিন্ন অঞ্চল এবং পৌরসভায় প্রতিদিন তিনি দিচ্ছেন। এর বাইরেও প্রতিদিন সকালবেলায় তার বাড়ি থেকে আমাদের সমাজের বিভিন্ন পেশার লোক, যারা শ্রমিক আছে, যারা কৃষক আছে, পুরোহিত আছে, দোকান কর্মচারী বন্ধু রয়েছে, তাদেরকে প্রতিদিন অপূর্ব সরকার সেখান থেকে তার বাড়ি থেকে তুলে দিচ্ছে। এর বাইরেও 15 থেকে 20 হাজার শাড়ি গোটা বিধানসভা ক্ষেত্রে 10টি অঞ্চল ধরে ধরে আজকে এই শাড়িগুলো বিতরণ হচ্ছে। শুধু শাড়ি নয়, শীতকালে 15 থেকে 20 হাজার কম্বল প্রতি বছরই বিতরণ হয় কান্দি বিধানসভা ক্ষেত্রে। এবং অতি বর্ষণেও উনি প্রায় 3,000-এর মতো তিরপল প্রতিটি অঞ্চল থেকে ডিস্ট্রিবিউশন করেছে। এইভাবে সরাসরি ক্যাম্প করে কুপন দিয়ে মানুষের হাতে তুলে দিচ্ছে। সরাসরি মানুষের হাতে শাড়ি কান্দির বিধায়ক, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এমপি সকলকে সাথে নিয়ে তিনি এই কর্মসূচি আপ টু সপ্তমীর দিন সকাল পর্যন্ত শুরু করেছে।
কান্দি থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News.